তোমার প্রেমের নূরে, তোমার প্রেমের সুরে,
তোমার প্রেমের নূরে, তোমার প্রেমের সুরে মোর দিল হলো আবাদ।
ইশকের মাহফিল তোমায় ডাকি ইয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় রাখি ইয়া মুহাম্মদ, ইশকের
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। উত্তর চর পটকা যুব তাফসির কমিটির উদ্যোগে 3 দিন ব্যাপী 12তম তাফসিরুল কোরআন মাহফিল 25, 26 ও 27 জানুয়ারি, শনি, রবি ও সোমবার। স্থান উত্তর চর পটকা কবিরাজ বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, বাপ্তা, ভোলা সদর, ভোলা। 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, সময় প্রত্যহ বাদ আসর হতে। মাহফিলে প্রধান অতিথি হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, সুমধুর কণ্ঠস্বর আলহাজ হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদুল্লাহ, আলহাজ হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদুল্লাহ, খতিব, বাইতুল লতিফ জামে মসজিদ, আশুলিয়া, ঢাকা। 3 দিন ব্যাপী মাহফিলের প্রথম দিন 25 জানুয়ারি কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মোহাম্মদ আলী হুসাইন, মাওলানা মোহাম্মদ আলী হুসাইন, খতিব, গালিমপুর জামে মসজিদ, নবাবগঞ্জ, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে 3 দিন ব্যাপী মাহফিলের প্রথম দিন 25 জানুয়ারি গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন মুফতি আমানুল্লাহ ওসমানী, পীরজাদা পাতাবুনিয়া, খতিব, পরানগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, ভোলা। মাহফিলের তৃতীয় দিন 27 জানুয়ারি কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন মুফতি আব্দুল জলিল সাহেব, সহকারী অধ্যাপক, মৌলভীরহাট আলিয়া মাদ্রাসা, ইলিশা, ভোলা। মাহফিলের দ্বিতীয় দিন 26 জানুয়ারি গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন মাওলানা সালাহুদ্দিন সাহেব, খতিব, দারোগা খাল বাজার জামে মসজিদ, রাজাপুর, ভোলা। মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ শামসুল আলম চৌধুরী, অধ্যক্ষ, পশ্চিম ধনিয়া আলিম মাদ্রাসা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা একরাম, অতিথিবৃন্দ 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে তাশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আপনারা সকলে উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আয়োজনে মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে।
এই আয়োজন। ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে এই আয়োজন। সবার তরে দাওয়াত জিকিরের সাথে, দলে দলে হবেন শামিল। বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল।
আসুন সবাই দলে দলে উত্তর চরপটকা যুব তাফসির কমিটির উদ্যোগে 25, 26 ও 27 জানুয়ারি শনি, রবি ও সোমবার 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে। স্থান উত্তর চরপটকা কবিরাজ বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, বাপ্তা, ভোলা সদর, ভোলা। আসুন সবাই দলে দলে আলহাজ হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদুল্লাহর মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা মোহাম্মদ আলী হুসাইনের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে এসো মুসলিম দলে দলে। উত্তর চরপটকা যুব তাফসির কমিটির উদ্যোগে 25, 26 ও 27 জানুয়ারি 3 দিন ব্যাপী মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।